হযরতে মা আয়েশা অন্ধকারে ঘরে কান্দে রে, আমার নবী তো ঘরত নাই। আমার নবী কারো বাড়িতে গেলে আমাকে আয়েশা বলি যায়, এত রাইতে নবী কোন দিকে যাবে রে? আয়েশা খোঁজা শুরু করলো, কান্দে, আমার নবী কোনো দুশ্মন ক্ষতি করলো নাকি? আয়েশার এত ভালোবাসা নবীর অন্তরে ছিল গো। আয়েশা চতুর্দিকে খবর নিল, আমার নবী মসজিদ ছাড়া কোনো দিকে যাবে না। হযরতে মা আয়েশা মসজিদের দিকে খবর নিল, আমার নবী কোনো মসজিদ যায় নাই। আয়েশা চোখে ভরা চোখের পানি নিয়ে কান্দে, আল্লাহ আমার নবী কোনো মসজিদে যায় নাই। আয়েশা মা সিদ্দিকা গভীর রাত্রিতে ওই আয়েশা রাস্তা দিয়ে যায়, পূর্ণিমা রাত্রি গো, ওই জান্নাতুল বাকি একটা কবরস্থান আছে বাপ, ওই জান্নাতুল বাকির দিকে মা আয়েশা একবার রাত্রি কালে তাকায়। হযরতে মা আয়েশা জান্নাতুল বাকির দিকে তাকে দেখে একটা সুন্দর মানুষ দেখা যায়। আমার মা আয়েশা বলছে, এটা হবে আমার নবী। আমার নবী এত রাইতে এই কবরস্থানে কেন আছে রে? আয়েশা আড়ালে জান্নাতুল বাকি কবরস্থানে থাকি আড়ালে শোনে আমার নবী কাঁদতেছে এত রাইতে। আমার নবীর প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা এই জান্নাতুল বাকি কবরস্থানে ঘুমিয়ে আছে। আমার নবী কাঁদছে, আল্লাহ আমার খাদিজা যেদিন দেখি জান্নাতুল বাকিতে ঘুমাইছে, আল্লাহ আমি নবীজি দুনিয়াতে ঘুমাইতে পারি না। আল্লাহ আমার খাদিজা কেমন আছে? আল্লাহ আমার প্রথম বিয়ের স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা। আয়েশা সিদ্দিকা আড়াল থেকে শোনে রে, আমার সোনার নবী খাদিজা বুজনের নাম ধরে আলাও দোয়া করে রে। আয়েশা নামটা একটা বড় নবী আমার নেয় না। আয়েশা আড়াল হয়ে আসলেন বাড়িতে, নবী যাতে জান আয়েশ নবী যাতে জানে না আমি আয়েশা ওই জান্নাতুল বাকি কবরস্থানে গিয়েছিলাম। আমার নবী ফজরের নামাজ পড়ে বাড়িতে আসিলেন। আয়েশা বড় সরল মানুষ ছিল, নরম মানুষ ছিল। নবীজিকে বলেন, ওগো নবী, আমি কালকে তোমাকে দেখছি এক জায়গায়। ওগো নবী, আমার আব্বা আবু বকর সাত থেকে নয় বছর বয়সে তোমার সাথে বিবাহ দিয়েছে গো নবী। আমি কোনোদিন তোমার খিদমতে ত্রুটি করি নাই। ওগো নবী, যে বিবিটা তোমার থেকে পনেরো বছর বয়সে বড় ছিল, তোমার বয়স তখন পঁচিশ ছিল, খাদিজার বয়স তখন চল্লিশ বছর ছিল। ওগো নবী, খাদিজার নাম ধরে এলাও কবরস্থানে কান্দে, আমার আয়েশা নামটা তো একবারও নিলেন না। ওগো নবী, আমি আয়েশাকে তোমার মহব্বতের বিবি না। খাদিজা একজন বুড়ি স্ত্রী ছিল, তোমার থেকে বয়সে বড় ছিল, একজন বুড়ি স্ত্রীর জন্য দোয়া করে কান্দে, একটা কুমারী স্ত্রীর জন্য তো আপনি কান্দলেন না। আমার নবী কান্দে জবাব দেয় না। আমার নবী চোখের পানি দিয়ে দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ে রে। আমার মায়ের বলে নবী কান্দে কে, উত্তর দেয় না কেন? আমার নবীর কাছে আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার কোনো কঠিন প্রশ্ন করি নাই। ওগো নবী গো, ও গো নবী, আপনি কান্দেন কে? আমার নবী বলছে, আয়েশা তুমি কি কথা বললি? আয়েশা ভাবলো রে, আমার নবীর রোমগুলা, শরীরের রোমগুলা কেন খারাপ হয়ে যায়? আমার নবীর মাথা চুল কেন আজকে খারাপ হয়ে যায়? আমার মা আয়েশা আম্মাজান নবীর কাছে ক্ষমা চেয়ে গেল, ওগো নবী, আমার বলতে যদি কোনো ভুল হয়ে যায় ক্ষমা করে দাও। তখন শোনে নবী বলে, আয়েশা, আমার খাদিজা কেন তুমি বুড়ি বললি? আয়েশা রে, আমার খাদিজা তুই কেন বুড়ি করলি আমার সামনে? আয়েশা, আমার খাদিজার জীবনে যত কিছু করে গেছে আয়েশা, আমার খাদিজার জীবনের কষ্ট, ও আয়েশা, আমার খাদিজার একদিনের কষ্ট তুমি সারা জীবন যদি করো, আমার খাদিজার একদিনের কষ্টর সমতুল্য হবে না। আয়েশা রে, আমার খাদিজা জীবনে যত দুঃখ করেছে আয়েশা, তুমি আয়েশা সারা জীবন যদি দুঃখ করো, আমার খাদিজার একদিনের দুঃখর সমতুল্য হবে না। আয়েশা, তুমি জানো না, আমার খাদিজা হইল দুঃখের দিনের বিবি, আর তুমি আয়েশা হলি সুখের দিনের বিবি। আব্বারে এই কান্মাটি স্কুলে ঢুকছিলাম, তখন একজন স্কুলের পাশে আমার নানা করে ডাকছিলাম হযরত। মাঝে মাঝে স্কুলে গেছি, নানা কছি নানা রে নানি কই, মাঝে মাঝে ডাকছে মৌলানা রে কে, আমি দুনিয়ার সব বলতে পারি, তোর নানির কথা কেন ভুলি না। স্বপ্নের মধ্যে আমি তোর নানিকে প্রতি রাইতে দেখি। ও ভাই দোয়া করিস, আমার এই বিয়ের স্ত্রী যেদিন তাকে যায়, আমি যেখানে যাই সেখানে মনে হয় হযরত নানাজি আমার স্কুলের পাশে বাড়ি গো। এই কথাটা আমাকে প্রায় রাস্তায় দেখলে বলে ভালো না রে, আমি তো নানির কথা কেন রে পাশে দিতে পারি না। ওই নানা বলতে চোখের পানি বসিয়েছিল। আমি একদিন স্কুল দিয়ে ওনার বাড়িতে গেলাম, নানাজি অসুস্থ, জল চোখের মধ্যে বেরিয়ে বসে আছে। নানা কেন এলা রাস্তা পথে চলিস না, শরীর কেন দুর্বল? নানা রে মোকা ভাই, তোর নানি দেখ ওই যে শুয়ে আছে রে, আমারও মনটা যায় ওই কবরে, আমার মনটা যায় শুয়ে থাকবে। দেখো বাবা, মোহাব্বতের বিবি নবীজি ইতিহাস বলিয়া গেল, বিয়ের স্ত্রীর মতন ভালোবাসা রে কোন স্ত্রী দেখাইতে পারবে না। আমার নবী খাদিজা এত ভালোবাসিল, সেই জন্য বলছে বাপ কি নাম এনার মামু?
আর ওই যে ইয়ে রাবিল রাবিল রাবিল।
আল্লাহ রাব্বিলের নামে আল্লাহ দুইশো টাকা দিল আমার মামু। আল্লাহ আল্লাহ রাব্বিলকে আল্লাহ তুমি সুখে রাখো, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ বাচ্চাটাকে আল্লাহ বেমার আজার থেকে আল্লাহ তুমি শান্তিতে রাখিয়া দাও, আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। ও বন্ধুরে, বিশ্বনবী রাসূলুল্লাহ খাদিজার কথা বললে আমার নবীর চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে গেছিলেন। ও বন্ধুগণ, আজকে এই কান্নার জমিনে গো, ও সোনা, মোহাব্বতের বিবি কবরে আছে গো, মোহাব্বতের মা কবরে আছে গো, মোহাব্বতের আব্বাটা কবরে আছে। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দেছিল শুধু তোমার মা।
মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আল্লাহ নবীর দরবারে একজন সাহাবীর একজন সাহাবীর স্ত্রী আসি বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমি তোমার কাছে দোয়ার জন্য আসলাম। নবী বলো, মা তুমি কে মা? আমি তো তোমাকে চিনলাম না। মহিলাটি বলল, হুজুর আমাকে চেনেন নাই? না ওগো নবী, আমি একজন তোমার সাহাবীর স্ত্রী। কেন মা তুমি আসলি? ওগো নবী, আমার স্বামী বড় অসুস্থ, আমার স্বামী কথা বলতে পারে না, আমার স্বামী ও হুজুর জবান দিয়ে কথা বলতে পারে না, আমার স্বামীর জবান বন্ধ হয়ে গেছে, আপনি বিশ্ব নবী হন, দোয়া করে দেন। নবী বলো, মা তুমি কোন সাহাবীর স্ত্রী? আমি তো তোমাকে চিনলাম না। তখন বলো গো নবী আমাকে চেনেন নাই? না না, আমি হলাম আলকামার স্ত্রী, আমার স্বামী আলকামা জবান দিয়ে কথা বলতে পারে না। বিশ্ব নবী বললেন, এ বেলাল ও আলী রে, যা যা, আমার আলকামার বলে জবান বন্ধ হয়ে গেছে। ওনার বিবি আমার কাছে বলল, তোমার মুখে না শোনা পর্যন্ত আমি নবী বিশ্বাস আনতে পারি না। হযরতে বিল্লাল হযরতে আলী আলকামার বাড়ির দিকে চলে গেল। যে দেখে হয় আলকামা জবান কথা বলতে পারে না। হযরত আলীকে বিল্লাল বলল, ওরে তুমি নবীর জামাতা একটু দোয়া করে দাও। হযরত আলী বলো, আমার দোয়া কামে আসবে না, চলো চলো নবীজির দরবারে যা বলি। নবীজির কাছে যে হযরত আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, আলকামার বিবি যা বলছে সত্য গো, মিথ্যা না। আমার নবী বলল, এই বেলাল আলী, আমার দুবারা করিয়া আলকামার বাড়ি দিকে যাও, ওনার মা ওনার বাবা যদি বেঁচে আছে আমার কাছে দুয়ার জন্যে পাঠাইয়া দাও, আমি নবী দেখা করব। বিশ্ব নবীর সাহাবী হযরতে বিল্লাল আলী গেলেন, দৌড়ি দৌড়ি যা আলকামার বাড়িতে পৌঁছে গেলেন। আলকামার বাবা নাই, তার বৃদ্ধ মাটা বাড়ির মধ্যে। হযরতে বিল্লাল যা আলকামার মার কাছে বলো, মা আমাকে চিনতে পারেন? না বাবা চিনি নাই, আমি হলাম নবীজির সাহাবী, আমার নাম হযরতে বিল্লাল। ওগো মা, আমার নবী আবার দোবারা করে তোমার কাছে পাঠিয়ে দিল কেন বাবা? ও নবীজি কেন বা তোমার দেখা করতে চায়, কিবা কথা বলতে চায়? ও বুড়ি মা, আপনি যদি না যান আমার নবীজি নিজে আসি দেখা করিয়ে যাবে। আলকামার মা আলকামার মার কাছে দাওয়াত পৌঁছে দিয়ে গেল। কিছুক্ষণ পর আলকামার মা ভাবলো, আল্লাহ বিশ্ব নবী কোনোদিন আমাকে দাওয়াত করে নাই, আজকে কেন বা আমাকে দাওয়াত করলো রে? সোনার নবী এত কষ্ট করে আমার বাড়ি আসবে, আমি আলকামার মা যাব নবীজির দরবারে। আলকামার মা বিশ্ব নবীর দরবারে যে পৌঁছে গেলেন। নবীজি আলকামার মাকে দেখি নবী কান্দে রে। নবী ছোট কালে মা হারাইছে, নবী ছোট কালে আব্বা হারাইছে। নবীজি বৃদ্ধ মা বাবার কথা মনে পড়লে নবী কান্দে। নবী জানে এই বুড়ি মা আলকামার মা হবে। নবীজি সুন্দর করে ডাকাইলেন, মা আসো মা, আমার কাছে আসো মা। আলকামার মা নবীর সামনে যে দাঁড়াইলেন, নবী বলল, মা আপনি কি আলকামার মা হন? হয় হুজুর, আমি আলকামার মা। আমার নবী সুন্দর করে বসতে দিলেন। নবীজি বলল, মা গো একটা কথা বলি মা। কি? অগো মা, আলকামা তোমার কেমন সন্তান? কইছে নবী গো আমার নিজের সন্তান, আদরের সন্তান। নবী বলছে না, ও কথা বলি নাই, কেমন সন্তান? বলছে হুজুর বড় জ্ঞানী, বড় বৈজ্ঞানিক, বড় কিতাবের এলেমের দক্ষতা, আলেম, দরিয়া সাগর তার ভিতরে, এলেমের দক্ষতা তার ভিতরে। নবী বলছে তা বলি নাই, তোমার সাথে ব্যবহার কেমন? তখন বলছে হুজুর বিদ্যা সাগর, বিদ্যা দরিয়া তার ভিতরে ঠিক আছে, কিন্তু ব্যবহারের কথা বললে হুজুর আমি মা বড় কষ্ট পাই। নবী তৎক্ষণাতে বলো, সাহাবীরে তাড়াতাড়ি পাহাড়ে যাও। কেন? পাহাড়ের গাছ ঠাল কাটো, আগুনের কুণ্ড তৈরি করো। আলকামার মা বলো, নবী গো আগুনের কুণ্ড বানে কি করবেন, আগুনের চুলা বানে কি করবেন? নবী বলছে, বুড়ি মা তোমার আলকামা যে পাপ করছে গো, এই আগুনের চুলের মধ্যে যদি পুড়ি শেষ করে দেওয়া হয় জিন্দাতে, তবু আল্লাহ মাফ করবে না। আল্লাহ নবী বলছে, না মা, আপনি যতক্ষণ মাপ দিবেন না অতক্ষণ পর্যন্ত আল্লাহ মাপ দিবে না। হায় রে মা কি দয়া রে, নবীর কাছে আরজি করলো গো নবী, আবেদন করি গো, আমি মা বেঁচে থাকতে আমার সন্তানকে জিন্দাতে পোড়া দেবেন না, আমি মা সহ্য করতে পারি না গো নবী, আমার সন্তান আলকামাকে পোড়া দিবেন না। নবী বলছে, মা আপনি যদি মাফ করে দেন পৃথিবীর কোনো মানুষের দোয়া লাগবে না, আপনি মাফ করে দিবেন, আমি বিশ্ব নবী দোয়া করে দেব, আল্লাহ তোমার সন্তানকে আল্লাহ মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আইরে মা, নবীজিকে সাক্ষী রাখি বলল, ওগো নবী, আমি তোমাকে সাক্ষী রাখি, আমার সন্তান আলকামাকে ক্ষমা করে দিলাম। বিশ্ব নবী বলো, সাহাবীরা তোরা দৌড়ান, আমি আলকামার জন্য দোয়া করতে চাই, তার মা মাফ করে দিছে, আমার দোয়া আগে পৌঁছিবে না তোরা আগে যে ওনার বাড়িতে পৌঁছিবেন? সাহাবীরা দৌড় মারলো, বাকি সাহাবীরা বলে দৌড়াও কেন? আলকামা যে নবীজি দোয়া করছে ভাই, হাত তুলছে, আমরা আগে যাব, নবীর দোয়া আগে পৌঁছিবে না আমরা যে আলকামার আগে পৌঁছে যাব বাড়িতে? আল্লাহ নবী সাহাবীরা নাই পৌঁছিতে, নবীজির দোয়া আগে পৌঁছে গেছে। আলকামা জবান খুলে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ কান্দিনি প্রসব কালে কিন্দিছিল। মোল্লা সাহেব আছে, মুকিত মোল্লা আছে, আসবে না, ছাড় দে, এক টাইম শেষ বাবা, টাইম শেষ, ডাউন কটা ই আল্লাহ, আমি এলাই ছাড়ি দেন আল্লাহ।
বারোটা ছেড়ে দেন। না।
আর নয় আট মিনিট ভাই আছে বাবা, আট মিনিট আছে, বক্তা আসতেছে, বলে তকবির লাগান বাবা, আগে বসে একটু তকবির লাগান, নাই থাকবেন।